Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো মাংস দিয়ে বাঁধাকপি। আমরা মাংস কষা খাই, মাংস আলু খাই। চলো বাঁধাকপি দিয়ে আমি কিভাবে মাংস রান্না করি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের ওপরে আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। যেহেতু মাংস সেদ্ধ হতে দেরি হবে সেই জন্য আমি প্রেসার কুকারেই মাংসটা ডাইরেক্ট করে নিচ্ছি। আর তোমরা যদি হাঁড়িতে করতে চাও তাহলে করতে পারো বা কড়াতেও করতে পারো। তো আমার কাছে এই প্রেসার কুকারটাই সুবিধে মনে হয়, সেই জন্য আমি প্রেসার কুকারেই করে নেব। প্রেসার কুকারের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। তো যেহেতু আমি এখানে চর্বিওয়ালা মাংস নিয়েছি সেই জন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। আর বাঁধাকপি রান্না করব যেহেতু সেই জন্য আমি পেঁয়াজের পরিমাণটাও কম দিয়েছি। আর যদি কষা করতাম, আলু দিয়ে করতাম, তাহলে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতাম। তো পেঁয়াজটা কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি আদা রসুন বাটা 1.5 চামচ। তো আদা রসুন বাটাটাকেও ভালো মতো ভেজে নিতে হবে। আদা রসুন বাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। যেমন এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি একটু বেশিই দিচ্ছি বা লবণও একটু বেশি দিয়েছি, যেহেতু আমি এখানে আলু আর বাঁধাকপি অ্যাড করব। তারপরে দিয়েছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়েছি জিরে আর ধনিয়ার গুঁড়ো। তো সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পর মশলাটা ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল উঠে যাচ্ছে ততক্ষণ মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলা ভালোভাবে কষে গেছে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা, আর তারপরে অ্যাড করে দেব ধুয়ে রাখা মাংস। মাংস আমি আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ মাংসগুলো চর্বিওয়ালা মাংস আছে, সেই জন্য আমি তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি, যেহেতু মাংস থেকে তেল বার হবে। তো মাংস দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। এখানে মাংসের পরিমাণ আছে 1 কিলো। তো মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে আর ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষাবার পর দেখতেই পাচ্ছ মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। তো এই মাংসের পানিটাকে ভালো মতো ভাজা ভাজা করে শুকিয়ে নেব বা কষিয়ে নেব।
যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মাংসটা কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মাংসটাকে কষাতে হবে। তো মাংস দেখতে পাচ্ছ আমি অল্প অল্প পানি দিয়ে 2 থেকে 3 বার আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, মাংসের কালারও চেঞ্জ হয়ে গেছে আর মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো মাংস ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। আর মাংস যত ভালোভাবে কষানো হবে খেতে তত বেশি ভালো লাগবে। মাংসের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে আমি সিটি দিয়ে নেব 3 থেকে 4টা। প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে দিয়েছি। এবার সিটি দেওয়ার পালা। তো আমি 3টে থেকে 4টে সিটি দিয়ে নেব, বেশি সিটি দেব না, যেহেতু অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি। আর এখানে আমি বাঁধাকপি আলু অ্যাড করে দেব, তখন মাংসটা আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তো মাংস প্রায় সেদ্ধ হয়েই এসেছে। আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, ফুল সেদ্ধ করে নিই। আর বাষ্পটা বেরিয়ে যেতে আমি প্রেসার কুকারে ঢাকনা খুলে নিয়েছি। আর তারপরে আমি অ্যাড করে দেবো এখানে যে কেটে রাখা আলু বাঁধাকপি আমি আগে থাকতে কেটে রেখেছিলাম, সেই বাঁধাকপি আর আলু আমি অ্যাড করে দেব। তো আলু আমি এখানে বড় বড় দেখেই কেটে নিয়েছি। তো যেহেতু আমি প্রেসার কুকারে সিটি মারবো সেই জন্য আমি আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে আমি ভাজলাম না, তোমরা একবার এইভাবে রান্না করে দেখো। আলু না ভেজে বাঁধাকপি মাংস দিয়ে এইভাবে রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। তো বাঁধাকপি দিয়ে দিয়েছি। বাঁধাকপি আলু আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এইগুলো কাটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, আর বড় ভিডিও কেউ দেখতে চায় না, সেই জন্য আমি ভিডিওটাকে একটু ছোট বানালাম। তো কাটাকুটি দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যায়। তো বাঁধাকপি আলু সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মাংসের সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। মাংসে যতটুকু ঝোল আছে ওই ঝোলটাকে ভালোভাবে বাঁধাকপি আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। বাঁধাকপি ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটা টমেটো ওকে আমি 4 পিস করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। তো দেখো বাঁধাকপি আলু কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর যখন দিয়েছিলাম কতটা লাগছিল, প্রেসার কুকার ভর্তি হয়ে গেছিলো, এখন কিন্তু অনেকটাই কমে গেছে। আর আরও কিছুটা সময় আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই ঝোলটা শুকিয়ে যাচ্ছে।
তো ঝোল ভালোভাবে শুকিয়ে গেছে, আর অতটা ঝোল নেই, যেটুকু দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে তেল। তো মাংস থেকে তেল ছেড়েছে, সেই জন্য তেল তেল লাগছে আর ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু এতটা ঝোল নেই, ঝোলটা শুকিয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে দেব। ঢাকা লাগিয়ে দিয়ে সিটি মেরে নেব আবারও 3 থেকে 4টে, তাহলে মাংস, আলু, বাঁধাকপি সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
মোদি সব রাস্তা শেষ, সব ব্লক হয়ে গেছে। এখন জানেন ওইদিকে মারলে এখন হিন্দু মুসলমান হবে না,
তো প্রেসার কুকারে সিটি হচ্ছে, একটা সিটি দিয়ে দিলাম। এইভাবেই আমি 3 থেকে 4টে সিটি দিয়ে নেব।
অন্য কেস করতে হবে।
তো প্রেসার কুকারে ঢাকা আমি খুলে নেব। বাষ্পটা বেরিয়ে গেলে প্রেসার কুকারে ঢাকা খুলবে। তো বাষ্পটা বেরিয়ে গেছে, তারপরে আমি প্রেসার কুকারে ঢাকা খুলে নিয়েছি। এবার আমি ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব।
হ্যাঁ, কি খবর গো? বলছি তাহলে কি করা হবে?
কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে মাংসটাকে ভালো মতো ফুটিয়ে নেব। তো একটু ঝোল ঝোল রাখবো, খুব একটা মাখা মাখা করব না, সেই জন্য আমি বেশি ঝোল মারবো না। তোমরা যদি শুকনো শুকনো খেতে চাও তাহলে একটু ঝোল কমিয়ে দিও, ঝোলটাকে একটু জাল করে ঝোলটাকে শুকিয়ে নিও। তোমরা যদি চাও এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারো, তো আমি আর গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম না। তো এইভাবেই একবার রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে, একটুকু মাংসের গন্ধ থাকবে না। তো আমি যেহেতু ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো ব্যবহার করেছি, সেই জন্য আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম না। তো মাংস দিয়ে বাঁধাকপি রান্না তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। বাঁধাকপি দিয়ে মাংস রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।